5ই আগস্ট আবার রক্তের বিনিময়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ গড়ার জন্য, দেশে বৈষম্য বিরোধী যেই সেন্টিমেন্ট রয়েছে সেটাকে। বছর বাংলাদেশে ভোটের কোনো রাজনীতি ছিল না, বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি। 17 বছর নতুন প্রজন্ম আন্দোলন করেছে ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য। আমরা মনে করি এখন পরিবেশ আসছে, 5ই আগস্টে বিপ্লব সংগঠিত হয়েছে, সেই বিপ্লবের মাধ্যমে যেই আমরা বিপ্লব সফলতা পেয়েছি, সেই সফলতার কারণেই আমরা মনে করি নতুন প্রজন্ম বাংলাদেশের যারা রয়েছে তারাই ধানের শীষের পক্ষে নির্বাচনে ভোট প্রয়োগ করবে ইনশাআল্লাহ। আমি আপনাকে একটা কথা বলি, মানুষ আশা নিয়ে বা বেঁচে থাকতে চায়। আপনারা জানেন আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশ রয়েছে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশের তারুণ্যের কাছে তার আহ্বান রয়েছে। সেই আহ্বান বিশেষ করে 31 দফা বাস্তবায়নের জন্য তারেক রহমানের যে প্রতিশ্রুতি রয়েছে সেটা বাস্তবায়ন করার জন্যই আমরা এখনও রাজপথে রয়েছি। আজকে যে তারুণ্যের সমাবেশ এখানেও চট্টগ্রাম বিভাগে আজকে উদযাপিত হচ্ছে, যে তারুণ্যের সমাবেশ, এই সমাবেশ থেকে বার্তা একটাই, আগামী দিনের প্রজন্ম তারেক রহমানের নেতৃত্বে যাতে ধানের শীষের পক্ষে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারি সেই ব্যবস্থা বাস্তবায়ন করার জন্যই এবং যথাসময়ে সংস্কার করেই আমাদের যাতে দেশে একটি গণতান্ত্রিক পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয় সেজন্যই আমরা এখনো রাজপথে রয়েছি। একটাই মেসেজ, সেটা হলো বাংলাদেশের মানুষ 17 বছর আন্দোলন করে গত 5ই আগস্ট একটা বিপ্লব সংগঠিত হয়েছে। সেই বিপ্লবে হাজার হাজার বাংলাদেশের ছাত্র, কৃষক, জনতা জীবন উৎসর্গ করে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির জন্য পরিবেশ ফিরিয়ে এনেছে। আমরা যারা সেদিন এই আত্মত্যাগ করেছেন, আমরা আজকের এই সমাবেশ থেকে তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমরা মনে করি এই দ্বিতীয় প্রজন্মের মুক্তিযোদ্ধা যারা জীবন উৎসর্গ করেছে, আগামী দিনে তাদেরকে যথাযথভাবে মূল্যায়ন করা হবে, করতে হবে। কারণ বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে যেমন ৭১ সালে দেশ স্বাধীন করেছে, ঠিক তদ্রূপ কাজে লাগানোর জন্য, দেশে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা রাজপথে ছিলাম, থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।